আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সাফল্য চিত্র আজকে নতুন ভিডিওতে সকলকেই অনেক অনেক শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম, আমি যে প্রথম যে জমিতে স্মার্ট নেপিয়ার লাগিয়েছি, বর্তমানে ঘাসটির বয়স 50 থেকে 55 দিন। এই জমিটিতে আমি কয়েকবার সার প্রয়োগ করলাম এবং কি 50 দিনে কী রকম ফলন আসলো এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ঘাসের পরিচর্যা নিয়ে কীরকম পরিচর্যা করা হয়েছে, আশা করি সকলে ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন। বর্তমানে যে ঝোপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাসের একটি ঝোপ। এখানে মাত্র আমি একটি কাটিং রোপণ করেছিলাম। একটি কাটিং থেকে মাশাআল্লাহ কতগুলো ঝোপ রয়েছে। আমি এই ঘাসটিতে দুইবার সার প্রয়োগ করেছি, কাটিং রোপণের 15 দিন পর, পরবর্তী যে সারটি প্রয়োগ করেছি কাটিং রোপণের 20 দিন পর। তারপরেই মোট সার প্রয়োগ হয়ে গেছে 20 আর 35, 25 দিন হয়ে গেছে। আজকে আমি পুনরায় এই জমিটিতে সার প্রয়োগ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিকেলবেলা, এখন সময় বিকেল, এই সময়টি সার প্রয়োগ করার নিয়ম। এরপর আমি কালকে সকালবেলা এটিতে পানি সেচ দিব। এর আগে এখানে যখন আমি সার প্রয়োগ করেছিলাম পানি সেচ দেওয়া হয়নি, বৃষ্টির পানি ছিল সেই সময়।
বৃষ্টির মৌসুমে ঘাসের জমিতে কোনো প্রকার পানি সেচের প্রয়োজন হয় না, বৃষ্টির পানি যথেষ্ট। যেহেতু বর্তমানে শীতের সময় চলে এসেছে, খরা মৌসুম, এই সময় আপনাকে যে কোনো ফসলই হোক, ঘাস হোক বা অন্যান্য ফসলাদি হোক, আপনাকে জমিতে রস করার জন্য পানি সেচের ব্যবস্থা করতেই হবে। না হলে আপনি আশানুরূপ কোনো ফসলেই ফলন পাবেন না। সেরূপটা হচ্ছে ঘাসেও। আমার এই জমিটি সম্পূর্ণ একটি উঁচু জমি, যেখানে সারাদিন বৃষ্টি হলেও কোনো প্রকার পানি জমে থাকে না। মাশাআল্লাহ, আমি আবার আজকে এই সারটি দিতেছি। এই সারটি এই জমিতে শেষ সার, কারণ গত দুইবার সার দেওয়া হয়েছে, আজকে আবার সার দেওয়া হচ্ছে এবং কি কালকে সকালে পানি সেচ দেওয়া হবে। এতেই এই ঘাসটি পরিপূর্ণ একটি ঘাসে আকার ধারণ করবে। যেহেতু আমরা এগুলো কাটিংয়ের জন্য রাখবো, কাটিংয়ের জন্য আরও প্রায় 1 থেকে 1 মাসেরও বেশি সময় লাগবে। এর জন্য এই সারটি, এটি হচ্ছে শেষ সার। এই ঘাসগুলো বর্তমানে কেটে খাওয়ার মতো উপযোগী হয়েছে। আপনারা চাইলে এই অবস্থায় এই ঘাসগুলো গরু অথবা ছাগলকে কেটে খাওয়াই দিতে পারেন। আপনারা দেখতেছেন আমরা লাইন বাই লাইন সার প্রয়োগ করতেছি। এক্ষেত্রে দেখা যায় যে প্রতিটি গাছের গোড়ায় সঠিকভাবে সারের পরিমাণটা পড়ে যায়। আর একবারে যদি আমরা ছিটিয়ে দেই, হয়তো দেখা যাবে যে কোথাও সারের পরিমাণ বেশি, কোথাও কম পড়ে গেছে। এজন্য আমরা সার দেওয়ার চেষ্টা করি লাইন বাই লাইন, তাহলে প্রতিটি ঝোপে সমান আকারে ঘাসের সার যেটা দিতেছি আমরা সারটা পড়বে। আর আমরা শেষ ফিনিশিংয়ে যে সারটা ব্যবহার করতেছি, এখানে আমাদের কিছু ইউরিয়া রয়েছে, ডেপ রয়েছে এবং কি ফসফেট সার। এই তিনটি সারের মিশ্রণ দিয়ে আমরা একত্রে করে। এখানে প্রায় 3 কাঠা জমি রয়েছে। 3 কাঠা জমিতে আমরা প্রায় 6 কেজির মতো সার ছিটিয়ে দিচ্ছি। এটি যেহেতু শেষ সার এবং কি ঝোপগুলো অনেক বড় হয়েছে, এই গাছগুলো সার খাবে প্রচুর পরিমাণে। এই সারেই আমাদের কাটিংয়ের মতো উপযোগী হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট নেপিয়ার ঘাসগুলো কত সুন্দর ঝোপ আকারে নিয়েছে। আর আমরা যে নিড়ানি দিয়েছি, নিড়ানির বিষয়ে আসলে আমরা প্রায় জমিটিতে দুইবার নিড়ানি দিয়েছি। এখন আর কোনো নিড়ানির প্রয়োজন হবে না, যেহেতু ঝোপগুলো বড় হয়েছে। এই ঝোপের পাতার যে ছায়া থাকবে, নিচে যা গাছ এগুলো এত সহজে আর উঠতে পারবেন না। দেখতে পাচ্ছেন একবারে পরিষ্কার রয়েছে আমাদের স্মার্ট নেপিয়ার ঘাসের জমি। আপনারাও এভাবে পরিচর্যা করলে ইনশাল্লাহ যে ঝোপগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ আরও অনেক ঝোপ থেকে নতুন নতুন চারা বের হচ্ছে। ঝোপটি আরও অনেক বড় হবে, প্রায় 3 ফিট গ্যাপেও এই ঘাসটি অনেক সুন্দর ফলন দিয়েছে। সকলকেই অনেক ধন্যবাদ।